হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। মিস জানো সেঞ্চু ভাইয়ার অনেক দুঃখ, সে কদিন বাদেই মন খারাপ করে থাকে। কাল বিকালে আমি যখন মাম্মির সাথে ছাদে গেছিলাম গাছে পানি দেওয়ার জন্য, তখন দেখলাম মন খারাপ করে দোলনায় বসে আছে। কেন জানি না তো, আমি অনেক জিজ্ঞেস করেছি, বলে না আমাকে। ও আহানা মিষ্টিকে পরিয়ে বাসায় ফেরার সময় তার চোখে পড়ল এক শূন্যতলা বিল্ডিংটার একটু দূরে কচু গাছের ক্ষেত। আহানা কচু গাছ অনেক খুঁজে এখন পেয়েছে। কচু গাছের পাতা সিদ্ধ করে মশলা দিয়ে রাঁধলে খুব ভালো লাগে এবং এটা অনেক উপকারী, বিশেষত চোখের জন্য। আহানা চুপি চুপি গিয়ে একটা একটা করে পাতা ছিঁড়তে লাগল। অনেকগুলো পাতা নিয়ে রোডে এনে রাখল। আরও দুই তিনটা নিলে বেশ হতো, দুই দিনের জন্য রান্না করতে পারতাম আমি। আহানা আবার ভিতরে গিয়ে পাতায় হাত দিতে গিয়ে পায়ের দিকে নজর গেল তার। ইয়া বড় বড় দুটো জোঁক আরামসে নিশ্চুপভাবে তার রক্ত চুষে যাচ্ছে, যা এতক্ষণ সে টেরই পায়নি। চিৎকার দিয়ে মাটিতে বসে পড়ল আহানা। কি করবে, কোথায় যাবে বুঝতেছে না। চোখ বন্ধ করে বসে আছে। সকাল সাতটায় তো ঢাকার অভিজাত এলাকার মানুষদের রাস্তায় চোখেই পড়ে না, আর সেই অভিজাত এলাকায় সে চিৎকার করেও মানুষ পাবে না। শান্ত কানে ইয়ারফোন দিয়ে জগিং করতে করতে যাচ্ছে রোড দিয়ে। গানের তালে তালে মাথা হেলিয়ে দুলিয়ে কচু ক্ষেতের দিকে একবার তাকিয়ে আবার আরেক দিকে তাকিয়ে থেমে গেল। এক মিনিট কাকে দেখলাম? শান্ত আবারও তাকালো সেদিকে। আহানা চোখ বন্ধ করে ক্ষেতের মাঝখানে বসে আছে, ভইয়ে বিড়বিড় করে কিসব বলতেছে মনে হচ্ছে। কানের থেকে ইয়ারফোনটা খুলতে খুলতে শান্ত সেদিকে এগিয়ে গেল। এই মেয়ে, মাথা ঠিক আছে তোমার? এরকম জঙ্গলের ভিতরে গিয়ে মাটিতে বসে কি করতেছ তুমি? প্লিজ আমাকে বাঁচান। কি হয়েছে? আশেপাশে কোনো গুন্ডা পান্ডা তো দেখতেছি না আমি। আরে আমার পা! শান্ত এগিয়ে এসে তাকিয়ে দেখল আহানার পায়ের পাতাতে একটা জোঁক, আরেকটা পায়ের টাকনুর উপরে, বড় বড়। এগুলাকে সরান না প্লিজ। তুমি এখানে আসতে গেছো কেন, আর মাঝখানে কেনই বা আসলা? আহানা জবাব না দিয়েই পড়ে যাচ্ছে। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জুয়ালিমিন। শান্ত হাত দিয়ে জোঁক সরাতে যেতেই আহানা চিৎকার দিয়ে বলল, এই কি করতেছেন? হাত দিয়ে ধরতেছেন কেন আপনি? হাত দিয়ে ধরে সরাতে ইজি হবে বুঝছ? শান্ত হাত লাগাতেই আহানা ভয়ে শান্ত টি শার্ট টেনে ধরল। ওই দেখো তোমার ঘাড়ে একটা। আহানা আর থাকতে পারবে না। শান্তর মুখে এ কথা শুনে এগিয়ে এসে শান্তর কাছে গিয়ে বসে পড়ল ভয়ে। প্লিজ ঘাড় থেকে সরান। শান্ত হেসে দিয়ে আহানার পায়ের জোঁক দুইটো সরিয়ে ফেলল।
কই ঘাড়েরটা সরিয়েছেন? আহানার চোখ বন্ধ। শান্ত বলল, সরিয়েছি। আহানা এবার হাঁপ ছেড়ে বাঁচল। উফ, পাকি জ্বালা করতেছে। উঠে দাঁড়াতেই শান্ত এক শূন্য শূন্যটা প্রশ্ন করে বসল, এখানে কেন এসেছে আহানা, কিসের জন্যে এসেছে? কচু পাতা নিতে এসেছিলাম আমি। তোমার কি এখন চড়ুই ভাতি খেলার বয়স? ছোটবেলায় আমি কচু পাতা দিয়ে শাক রান্না করে আমার পাতানো বুকে খাওয়াতাম, কাঁচা কাঁচা, সে খেয়েও নিত, একটা বলদি ছিল। পাতানো বউ। ছোটবেলায় সবার এমন পাতানো বউ থাকো, তোমার পাতানো বর নাই? না। ওহ, তাহলে তোমাকে বুঝিয়ে লাভ নেই, এই পাতা দিয়ে কি করবা সেটা বলো। কি করব আর, রান্না করব। What that? রান্না? তোমার মাথা ঠিক আছে? এ বয়সে কচু পাতা রেঁধে চড়ুই ভাতি খেলবা তুমি? না ধুর, বলতে তো দিবেন, আর এমন ভাব করেন কেন, জীবনে কচু পাতা রান্না করা খাননি? না, জীবনে এ প্রথম শুনলাম কচু পাতা রেঁধেও খাওয়া যায়, ও মাই গড। এটা সিদ্ধ করে মশলা দিয়ে ভাজি করলে অনেক মজা। শান্ত নিচে তাকিয়ে দেখল আহানার পায়ে আরেকটা জোক। শান্তর চাহনি দেখে আহানাও তার পায়ের দিকে তাকাল। আহানা জোক দেখে আবারও চিৎকার করে শান্তর হাত চেপে ধরল। প্লিজ এটাকে সরান প্লিজ। এক শর্তে। কি শর্ত? তুমি যে ডিশ রান্না করবা আমার জন্য ও আনতে হবে। আচ্ছা আনব, সরান প্লিজ প্লিজ। আমার হাত না ছাড়লে সরাব কি করে? আহানার এবার হুস আসল, সে শান্তর হাত মুষ্টিবদ্ধ করে ধরে রেখেছে। তাড়াতাড়ি ছেড়ে দিল ওর হাত। শান্ত ঝুঁকে এই জোকটাও সরিয়ে ফেল দিল। আহানা আর না দাঁড়িয়ে রোডের দিকে দৌড় মারল, এখানে থাকা আর পসিবল না, বাপরে বাপ। জোক এক শূন্য শূন্যটা ধরসে আমাকে। মনে থাকবে তো শর্তের কথা? আহানা কচুপাতা যেগুলো তুলেছিল সেগুলো হাতে নিতে নিতে বলল, ঠিক আছে আনব। বাসায় ফিরে কচুপাতাগুলো কাটতে বসে পড়ল সে, ভালো করে ধুয়ে কেটে সিদ্ধ করে রেখে দিল, ভার্সিটি থেকে এসে রাঁধবে। সেদিনের পিঠা দুইটা ছিল, সেগুলো খেয়ে বের হল বাসা থেকে। তখন সকাল এক শূন্য এক চার বাজে। আহানা রূপাকে নিয়ে ক্যাম্পাসে বসে এদিক ওদিক তাকাচ্ছে, শান্তকে কোথাও দেখা যাচ্ছে না। আমাকে খুঁজতেছ? আহানা চোখ বড় করে পাশে তাকিয়ে দেখল শান্ত মুচকি হেসে ফোনে কথা বলতে বলতে চলে যাচ্ছে। কথাটা আমাকে বলল নাকি ফোনে যার সাথে কথা বলতে সে তাকে বলল? আজব লোক, কখন কি করে বুঝি না আমি। আজ শান্ত একটা কাজে চলে গেছে, তাই আর আহানাকে টিউশনি যাওয়ার পথে ডিস্টার্ব করতে আসেনি। আহানা তো ভুইয়ে ভিয়ে রোড পেরিয়ে চলে গেছে, যাক বাবা বাঁচলাম। আল্লাহ এই বা দরটাকে সুবুদ্ধি দিয়েছে, আলহামদুলিল্লাহ। আহানা বাসায় ফিরে এসে সিদ্ধ করে রাখা কচু পাতাগুলো মশলা দিয়ে ভালো করে ভেজে নিল, একটা ছোট বক্সে শান্তর জন্য আলাদা করে রেখে দিল।
মিম আপু বাসায় আছে আজকে, তার ডিউটি শেষ। আহানা উনার থেকে গোটা জিরা এক চামচ নিয়ে ভেজে কচুপাতার উপরে ছিটিয়ে দিল, এতে করে স্বাদ হাজার গুণ বেড়ে যায়। যাক হয়ে গেছে, কাল সকালে যাওয়ার সময় নিয়ে যাব। পরের দিন ভোরে আহানা বের হল বক্সটা ব্যাগে নিয়ে, সোজা গিয়ে শান্তর বাসার দরজায় নক করল। মনে হয় শান্ত ওর জন্যই অপেক্ষা করতেছিল। নক করার এক শূন্য সেকেন্ডের মধ্যেই শান্ত এসে দরজা খুলল। নিন আপনার খাবার। শান্ত বক্সটা খুলে দেখল শুধু কচু পাতার আইটেমটার সাথে আর কিছু নেই। একই শুধু এটা, এটা যেটা দিয়ে খাব সেটা আনো নাই? মানে আপনি তো বলছেন এটা খাবেন, আবার সাথে অন্য কিছু আনতে হবে সেটা তো বলেন নাই। এটা কি দিয়ে খায়? গরম ভাত। বুয়া তো নয়টা বাজা ছাড়া আসবে না, ততক্ষণ ওয়েট করার ধৈর্য আমার নেই। এক কাজ করো, তুমি ভাত রেঁধে দাও, আসো। কি হো, আমি? আপনার মাথা ঠিক আছে? কেন, কি সমস্যা? আপনার মাকে বলেন। মা এখানে থাকলে তো আর তোমাকে বলতাম না। তার মানে আপনি বাসায় একা? আমি একা একটা ছেলের বাসায় যাব না। আমি কি তোমাকে খেয়ে ফেলব নাকি? খেতেও তো পারেন। উফ, তাহলে বোন থাকলে বোনকে বলেন। শুনো, আমার বাসায় আমি, নওশাদ, সুমরো আর রিয়াজ থাকি। কি হো হো হো, আমি যেখানে এতগুলো ছেলে আছে সেখানে যাব? ইম্পসিবল। মিষ্টি কি স্যাঞ্চু? মিষ্টির মা বললেন, কি হয়েছে শান্ত? আন্টি, মিষ্টি আজ আহানার কাছে আমার বাসায় পড়লে কোনো সমস্যা আছে? আসলে আমার আহানার থেকে একটা অ্যাসাইনমেন্ট নেওয়ার আছে, নোট করে নিতে হবে। ওকে, সমস্যা নেই, যাও মিষ্টি বই খাতা নিয়ে শান্ত ভাইয়ার বাসায় যাও। আহানা ভ্রু কুঁচকে তাকিয়ে আছে, মিথ্যুক কোথাকার। কি, মিষ্টি থাকলে তো আর আমি আর তুমি একা না, তাই না? আহানা মুখ বাঁকিয়ে মিষ্টিকে নিয়ে বাসার ভেতরে ঢুকল। কি সুন্দর বাসা, আল্লাহ গো। মিষ্টি সোফায় গিয়ে বসে পড়ল খাতা কলম নিয়ে। আহানা ওকে একটা অঙ্ক করতে দিয়ে শান্তর দিকে তাকাতেই শান্ত বলল, শুনো, আমাদের ফ্রিজে ফ্রাইড রাইস আছে, ওটা দিয়ে এই ডিশটা খাওয়া যাবে? কি বললেন, ফ্রাইড রাইস? সেটা কি ভাজা ভাত? সেটা কেমনে খায়? কি, তুমি ফ্রাইড রাইস চিনো না? জীবনে খাও নাই? না। পোলাও চিনো? হ্যাঁ চিনি তো, ওই দিন মীরার বিয়েতে খেয়েছি। এর আগে খাও নাই? না। Oh my god. Okay wait. Shanto fridge থেকে ফ্রাইড রাইসের বাটিটা বের করে আহানাকে দেখাল। ওহ আচ্ছা, এগুলো হলো পোলাও ভাজা, তার সাথে সবজি, এটা বললেই হতো। আমি কি জানি তুমি উপকরণ শুনে খাবার চিনো, নাম শুনো নয়। না না, এটা দিয়ে কচু পাতা খাওয়া যাবে না, জীবনেও এমন নাম শুনি নাই, গরম ভাত দিয়েই খাওয়া যাবে। রাঁধতে পারো তো? কেন পারব না, আমাকে রান্নাঘর দেখিয়ে দিন। শান্ত রান্নাঘর দেখিয়ে দিল। আহানা ভিতরে ঢুকেই অবাক হয়ে গেল, ওমা, রান্নাঘর দেখি সোফার রুমের চাইতেও সুন্দর, প্লেট, বাটি, গ্লাস রাখার একটা ওয়াল ক্যাবিনেট। আহানা হা করে সেটাই দেখতেছে। তারপর পাতিল হাতে নিল চাল ধোয়ার জন্য।
এই যে শুনুন। শান্তর বুকে ধুক করে উঠল আহানার ডাক শুনে। এগিয়ে এসে বলল, এই খবরদার আমাকে এমন করে ডাকবা না একদম। আহানা বিস্মিত হয়ে বলল, কেন, কি হয়েছে? আমার কেমন যেন লাগে, আর তুমি এমনভাবে ডাকতেছ যেন আমি তোমার বিয়ে করা বর। আজব তো, আমি এতসব ভেবে ডেকেছি নাকি? আর আপনি এত উল্টাপাল্টা চিন্তাভাবনা নিয়ে থাকেন কেন? আমার ঠেকা পড়ে নাই আপনাকে ভাত রেঁধে খাওয়ানোর, চাল কোথায় তা জানার জন্য ডেকেছি। এই বালতির ভিতরে। আহানা বালতির দিকে তাকাতেই ওর চোখ কপালে উঠে গেল, এত বড় বালতি ভরা চাল। তো? আহানা চুপচাপ বালতি থেকে পাতিলে চাল নিল, তারপর ধুয়ে ভাত বসিয়ে দিল, এরপর এসে মিষ্টিকে পড়াতে বসে গেল। শান্ত একবার এক রুমে পায়চারি করতেছে। সোফার রুমের সামনে দুইটো রুম, একটাতে নওশাদ, সূর্য আর রিয়াজ থাকে, আরেকটায় শান্ত থাকে। মিষ্টি, তুমি কিছু খাবে? গোলাপজাম খাব। তাহলে মিষ্টি মিষ্টিকে খাবে? হু। শান্ত আহানার দিকে তাকাতেই আহানা বলল, ও কিছু খাবে না। তোমাকে জিজ্ঞেস করি নাই আমি। শান্ত মিষ্টি এনে দিল, মিষ্টি তার অঙ্ক করা শেষে করেই খাওয়া শুরু করে দিছে। আহানা ভাত দেখতে রান্নাঘরে এসে এদিক ওদিক দেখতে সে, কি বিশাল রান্নাঘর, দুই শূন্য জন লোক দাঁড়াতে তাদের কোনো সমস্যা হবে না। এই আমাকে এক কাপ কফি বানিয়ে দাও। কফি বানায় কেমনে? জানো না? না। কি জানো, তোমার আম্মু তোমাকে রান্না বান্না শেখায়নি? শান্ত নিজে নিজে কফি বানালো, আহানার জন্য ও এক কাপ বানালো, কারণ আহানা মিষ্টিকে পড়ানোর সময় ঝিমতেছিল, শান্ত দেখেছিল সেটা। মিষ্টির জন্য ভুলে কফি বানিয়ে ফেলছিলাম, বাট ও তো বাচ্চা মেয়ে, এসব খায় না, লাইক ও করে না, বরং তুমি খাও এটা। আমি? না, তোমার ভূত। আহানা কফি এক চুমুক দিয়ে চোখ ঠোঁট বাঁকিয়ে বলল, ইচ্ছাস কি তিতা, আমাকে এসব কি খেতে দিছেন, এর চেয়ে তো রং চা ভালো। কফি তো এমনই হয়। না, আমি খাব না, এটাকে পানীয় আইটেম বানিয়েছে কে, কি দেখে বানিয়েছে কে জানে। ভাত রাধা হয়ে গেছে, আহানা একটা প্লেটে রান্না করা কচুপাতা নিয়ে ভাত বেড়ে ডাইনিং এ এনে রাখল। শান্ত হাত ধুয়ে বসেছিল সেই কখন থেকে। আহানা প্লেট রাখতেই মেখে এক লোকমা মুখে দিয়ে দিল সাথে সাথে। উমম, এটা তো খুব টেস্টি, আরে হহ, এটা তো পাতাবাটা। পাতাবাটা? হ্যাঁ, আমার মা এই ডিশটা বানাতো কিছুদিন পরপর, আমি এটাকে পাতাবাটা বলতাম, একদম আমার মায়ের হাতের রান্নার স্বাদ, সেম টু সেম, আমার মা ও এভাবে উপর দিয়ে জিরা গুঁড়া ছিটিয়ে দিত। বানাতো মানে, এখন আর বানায় না? শান্তর মুখটা ফ্যাকাশে হয়ে গেল মুহূর্তেই, নিচের দিকে তাকিয়ে চুপচাপ খাবারটা শেষ করে উঠে চলে গেল হাত ধোয়ার জন্য। আহানা ঠাই দাঁড়িয়ে আছে, কি বললাম, এভাবে রিয়েক্ট করলেন কেন উনি? আহানা ভাবতে ভাবতে প্লেটটা নিয়ে ধুয়ে রেখে দিল। আচ্ছা আমি যাই। শান্ত তার রুমে বিছানায় আরেকদিকে মুখ করে বসে আছে, কথা বলার মুড নেই তার। আহানা কথাটা বলে চলে গেল মিষ্টিকে তাদের বাসায় দিয়ে এসে।